রূপগঞ্জ তারাবো পৌরসভার ৩ নং ওয়ার্ড কর্ণগোপ এলাকার স্থায়ী বাসিন্দা সুজন ভূঁইয়া, আবেদ আলী ভূঁইয়া, সুমন ভূঁইয়া ও রনি ভূঁইয়ার পৈতৃক সম্পত্তি ২০ বছর যাবত ইটভাটার মালিক সালাউদ্দিন বাবুর কাছে ভাড়া দিয়েছেন। উক্ত সম্পত্তি বর্তমানে তাদের প্রয়োজন হলে ইটভাটার মালিক সালাউদ্দিন বাবুকে জায়গা ছেড়ে দিতে বলেন। সালাউদ্দিন বাবু জায়গা ছেড়ে দিতে অস্বীকৃতি জানিয়ে পরবর্তীতে ওই এলাকার ফাহিম, নাইম ও আবুল কাশেম ভূঁইয়াকে দিয়ে জায়গার মালিকদের ভয়ভীতি হুমকি ধমকি প্রদান করে আসছেন বলে এমনই অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে সুজন ভূঁইয়ার ওয়ারিশগণ বলেন, ফাহিম, নাইম ও আবুল কাশেম ভূঁইয়া আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাবস্থায় প্রভাব খাটিয়ে আমাদের উপর বিভিন্ন সময় অমানবিক অত্যাচার নির্যাতন চালিয়েছেন। তারা বলেন, আমাদের ২৮২ শতাংশ জমি বিভিন্ন দাগে রয়েছে। বর্তমানে আমরা যারা ওয়ারিশ রয়েছি, উক্ত সম্পত্তি আমাদের মধ্যে বন্টন করার লক্ষ্যে ইটভাটায় ভাড়া দেওয়া সম্পত্তি আমাদের প্রয়োজন। তাই ভাড়া দেওয়া সম্পত্তি ইটভাটার মালিক সালাউদ্দিন বাবুকে ছেড়ে দিতে বললে গোলাম দস্তগীর গাজীর প্রভাব খাটিয়ে আসা সন্ত্রাসী ফাহিম গংলা এখনও আমাদের উপরে জুলুম অত্যাচার চালিয়ে আসছেন। তারা আরও বলেন, এ বিষয়ে আমরা নারায়ণগঞ্জ জেলা আদালতে একটি ১৪৪ ধারা মামলা করি। মামলার পরিপ্রেক্ষিতে রূপগঞ্জ থানার এএসআই মনিরুল সরেজমিনে এসে উপস্থিত ইটভাটার মালিক সালাউদ্দিন বাবুকে ইট তৈরির কাজ বন্ধ রাখতে বলেন। এ বিষয়ে এসআই মনিরুল বলেন, আমি কোর্ট আদেশ অনুযায়ী ইটভাটার মালিককে ইট তৈরির কাজ স্থগিত করতে বলি। তিনি আরও বলেন, এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নেবেন নারায়ণগঞ্জ জেলা আদালত। তবে ভুক্তভোগী পরিবারগণ বলেন, আমরা আমাদের পৈতৃক সম্পত্তি ফিরে পেতে আইন প্রশাসনের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
আমার স্বামী মারা গেছে ১ বছর ধরে।
স্বামীর নাম কি ছিল?
ইব্রাহিম ভুইয়া।
আচ্ছা, বলেন।
আমি ২ লাখ টাকা বানা হে করতে ফাইম করতে না, এই যে ফাইম করতে ২ লাখ টাকা বানা, একটা টাকাও দেয় না। আমি অনেক অচল, অনেক কষ্ট করে চলতাছি। আমার পোলা নাই, আমার সাতটা মাইয়া, আমি অনেক কষ্ট করে চলতাছি।
আপনার কি নাম?
আমার নাম রাশিদা। আমি খোল্লা ভাড়া দিতাম না।
ওই খোলা আপনাদের জমি আছে?
এই খোল্লা যে ভাড়া দিছি, হেতন আমরা সাহায্য পাই না। এই যে এই খোল্লার এই ইটা নিয়ে আমরা অন্য খোল্লার তো নেই, হ্যাঁ আঙ্গ একটা এই ইটও ধরায় না। আমরা ইটা নিয়ে অন্য খোল্লার তো নেই, হ্যাঁ দেয় না, ডাইরেক্ট গেলে বাধা দেয়।
এই গুন্ডাকে জন্ম দিয়ে আমার বাইরে থাকতেই পারে না শান্তিতে।
নাম বলেন।
ফাহিম, নাইম, ফাহিম ভাই, ফাহিম ভাইয়ের মা কাশেম। আমি ইসমাইলের বড় সন্তান। এই যে ইসমাইলের ছয়টা বিয়ে করছে, ছয়টা বিয়াতে না তিনটা বউ আছে, তিনটা বউ তো আমার মাই বড়, আমার মাই মরে গেছে 50 বছর আগে।
এরপরে যাত্রা মুড়া করছে, হেন তিনটা পোলা হন হেডির নালিশ করছে।
সম্পত্তি থেকে বঞ্চিত করছে?
হ্যাঁ।
তারা?
হ্যাঁ, বঞ্চিত করছে।
কারা করছে?
ইসমাইল মেম্বারে।
আর ফাহিম নাইম কি করছে?
ফাহিম নাইমে সব নিচে গা, ইসমাইলের তাগুই।
আমরা অনেক বছর ধরে খল্লা ভাড়া দিছি, এখন আমরা ভাড়া দিতে কোর্টে আবার মামলাও দিচ্ছি।
কোর্টে মামলা করছি আমরা। 145 ধারা।
145 ধারা। এদের জায়গার মধ্যে আসতে পারি না।
কে বাধা দিচ্ছে?
এই খল্লার মালিক।
ফাহিম আর হইছে নাম কি?
ভাড়াটিয়া।
নাম কি ওনার?
বলছে জায়গার মধ্যে না আসতে, তারপরে হুমকি দিছে।
আর আমগো এই যে বাড়িটা, আমার ঘর বাড়ি, এরা সবাই দল করে তিন চারিজন মা পুত সবাই আমার তো জুড়ে নিতে নিচে নিয়ে খাইতেছে বা 3 বছর। ইসমাইল মেম্বারে, ফাইমে, নাইমে আর এরা মা আম্মু, এই যে এডি আমার বাড়ি তো দল করে খাইতেছে।
জায়গা বাড়িটি জোর করে দখল করে নিয়ে গেল, আপনারা কি কোনো সময় পুলিশের কাছে অভিযোগ?
হ্যাঁ, অর্ধেক 14 শতাংশের মধ্যে অনেক মামলা চলতেছে, আর 7-এর মধ্যে মামলা দেয় নাই। আর মিল করেছে জোরে দিয়ে আমরা যাইতে পারবো মাইন জোরে মিল করে থুইছে।
ব্রিক ফিল্ডের কি অবস্থা? আপনারা কি ব্রিক ফিল্ডে আপনারা চান করতে নাকি?
না না, আমি চাই না করতে, জোরে করতেছে।
কে ব্রিক ফিল্ড জোরে কে?
হেরা এই ফাহিম নাইম আর এই কাশেম আর এই ইসমাইল মেম্বার ডি। তো হেরা কয় আমরা সালাম দেই কাটা কি করতার এই সপ্তাহে কথা কয় আর কি। আমরা বাবুতে দিচ্ছি। হ্যাঁ।
আর 20 বছর আগে দিছিলাম।
অনেক বছর হবে।
এবারকার দিতাম না আমরা।
এবারকার দিতাম না, এবার আমরা না করতেছে, আমরা দিতাম না ভাড়া। এরা জোরে ভাড়া খাই।
মোহাম্মদ উমর ফারুক, আমি হইলাম ইব্রাহিম ভুইয়ার বড় মাইয়ার জামাই। ফাহিম বিগত সরকারের আমলে গাজীর পাওয়ার দেহে আমার থেকে 48 শতাংশ, 4.5 শতাংশ জায়গা 48 লাখ টাকা রেজিস্ট্রি বায়না করছে, করে গাজীর ক্ষমতা দেহে আমার তো 38 লাখ টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিছে। তারপরে সেই রেজিস্ট্রি বায়না আমার লগে ক্যান্সেল না করিয়া সে আমার থেকে জায়গা জোর দখল করে রেজিস্ট্রি করে নিছে। তারপরে খল্লা আমরা ডিট করি না তার সাথে, তারপরে সে জোর করে খল্লা চালাইবো বলছে। একমাত্র স্বয়ং আল্লাহ ছাড়া এ খল্লা বন্ধ করার মধ্যে পৃথিবীতে আর কেউ নেই। জায়গা যে জায়গাটা খোলার জায়গা না, যে মার্কেটটা আমার মার্কেটটা এটা হ্যাঁ আমার থেকে নিয়ে 60 লাখ টাকা বিক্রি করছে, আমার 48 লাখ টাকা দিব বলছে। 48 লাখ টাকা না দিয়া সে গাদির পাওয়ার দেয় আমার 38 লাখ টাকা দিয়া রেজিস্ট্রি করে নিয়েছে। ওই যে বলছে তো আপনার বাড়ি গাদি সাহেবের নিয়ে যাইব, এই কথা গাদির ভয় দেখে আমার থেকে 38 লাখ টাকা রেজিস্ট্রি করে নিয়ে গেছে।
কে দখল করার চেষ্টা করছে?
ফাহিম, ফাহিম।
আর কি?
ফাহিম, নাইম।
আর ভাইয়ের নাম কোন?
ইসমাইল, ইসমাইল।
আমরা তিন ভাই পামু 94 শতাংশ জায়গা। আমার এক এক চাচা যে কেউ আছে 30 শতাংশ, কেউ আছে 20 শতাংশ। আমার এক চাচাতো ভাই উনি থানা কোর্টের মধ্যে মামলাও করছে, ওনার আছে 31 শতাংশ। এইখানে ব্রিকফিল্ডে চালাইতেছে অনেক দিন যাবৎ, কিন্তু এতদিন আমরা আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা কোনো কাজ করতে পারিনি। গাজী এমপির সাথে ওনাদের লিঙ্গেট ভালো ছিল, এই হিসাবে ওনারা গাজীর দোহাই দিয়ে অনেক আমাদের অপকর্ম করছে। উকিল নোটিশ করেছিলাম আমরা 3 বছর আগে, এর মধ্যে কোনো ফলাফল আমরা পাইনি। এখন সালাউদ্দিন বাবু এবং হচ্ছে ফাহিম ভুইয়া, তারা দুইজনে চালানোর চেষ্টা করতেছে।
ও, ওনারা দুজন আপনার কি হয়?
ওনারা সালাউদ্দিন বাবু এই ব্রিক ফিল্ডে চালাইতেছে, আর হচ্ছে ফাহিম আমার চাচাতো ভাই।
সালাউদ্দিন বাবু কি এই জায়গার সাথে কোনো সম্পৃক্ততা নাই?
না, ওনার কোনো সম্পর্ক তো নেই।
তাহলে উনি কিভাবে মানে
উনি ব্রিকফিল্ডটা প্রথম অনেক আগে থেকে চালাইছিল, চালানোর পর থেকে মাঝখান থেকে ওনারা এক সময় চালাইছে, পরবর্তীতে ভাড়া দিব না, দিব না, আগে তো দিছিল, আমার বাপ চাচারা দিছিল, কিন্তু এখন তো আমরা বলতেছি না, আমরা আমাদের ভাড়া দিব না।
এই সালাউদ্দিন বাবু হইলে এই ইট ভাটার মালিক, আর ফাহিম হইলে জায়গার মালিক।
ইট ভাটার মালিক, ফাহিম জায়গার মালিক প্লাস এবার কি ইট ভাটার মালিক হইছে। চার চাচা, ছয় চাচার মধ্যে দুই চাচা ওদের ব্রিকফিল্ডের পক্ষে আর চারজন ব্রিকফিল্ডের বিপক্ষে। আজকে হয়েছে আমার চাচাতো ভাই, উনি কোর্টে মামলা করছিল, পরে থানার কাছে কাগজ দিয়ে থানার ওইখানে এরা তদন্তের জন্য আসছে। আমরা চাইছি এখানে যেন ব্রিকফিল্ডটা বন্ধ হয়ে যায়। এখানে আমাদের school, college, US Bangla medical হাসপাতাল এবং সবারই ক্ষতি হয় এই ব্রিকফিল্ডের কারণে। জি, গাজী সাহেবের নাম ভাঙিয়ে এখানে জোরপূর্বক ব্রিকফিল্ড চালাইতেছে। এইখানে আমরা যার যার জায়গায় সে সে ঘর বাড়ি করবে, যা যা কিছু করবে।
ভুক্তভোগীদের অভিযোগের বিষয়ে ফাহিম ও ইটভাটার মালিক সালাউদ্দিন বাবুর নিকট বিষয় জানতে চাইলে তারা গণমাধ্যম কর্মীদের নিকট বক্তব্য দিতে সম্মতি প্রকাশ করেননি।